মুনকে রেডি করিয়ে স্কুলে নিয়ে যাব। অনেক কাজ হলো সকাল থেকে। আর মুনের দাদু সেই সবেদা পাঠিয়েছিল, সেই সবেদাটাই একটা পেকেছে। মুনের তো প্রিয় ফল সবেদা। যখন সবেদার সিজন থাকে না তখনও বলে যে সবেদা পাওয়া যায় না মা, পেকেছে ভালো। ও সবেদাটা এত পছন্দ করে, বলছে ও মা এত মিষ্টি সবেদা আমি কোনোদিনও খাইনি।
দারুণ মিষ্টি।
তাও তো গাছ পাকা নয়, গাছে পাকলে আরও মিষ্টি হতো। চলো মুনকে স্কুলে ছেড়ে দিয়ে আসি, তারপর রান্না বান্না করবো। নমস্কার, মুন ব্লগে আরও একটি নতুন পর্বে সকলকে অনেক অনেক স্বাগত জানাই। সকাল থেকে অনেক ব্যস্ততার মধ্যে কাজকর্ম করলাম, আর এখন দুপুরবেলা পর্বটা শুরু করলাম। মুনের বাবা এইমাত্র বাজার থেকে বাড়িতে এলো, তো আজকে অনেক সকাল সকাল চলে এসছে বাজার থেকে। তো যাই হোক, এখন পুরো পর্বটার সাথে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর যারা প্রথমবারের জন্য দেখছেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটু পাশে থাকবেন আমাদের। তো আজকে যা কিছু করেছি সব অফ ক্যামেরাতে। ও মাছ আনতে গেল, আমি আবার সকালবেলা গেলাম বাজারে, গিয়ে সব কিছু রেডি করে দিয়ে আবার বাড়ি এসেছি, ফের রান্না করে আবার গেছি বাজারে, ভাত দিয়েছে, আবার মুনকে রেডি করে আবার স্কুলে গেছি। আজকের অনেকটাই ব্যস্ততা ছিল সকাল থেকে। তো এখন বাড়ির কাজকর্ম করে চানও হয়ে গেছে, তো এবার ঠাকুরের জলও দেওয়া হয়ে গেছে, এবার রান্নার দিকে যাব। আলুটা এখানে সেদ্ধ চাপিয়ে দিয়েছি, আর বাজার থেকে শাক কিনে এনেছি আজকে, আর ওলকপি, তো ওইগুলো এখন কাটাকুটি করবো। আলুটা সেদ্ধ হতে থাক। বাজার থেকে ওলকপি কিনে এনেছি, তো ওলকপি কিনে এনে বিপদে পড়ে গেলাম। মুনের বাবা বলছে এই ওলকপি প্রচুর সার দেওয়া থাকে, এ খাওয়া ক্ষতি, পছন্দ হচ্ছে। এই যে আমি বাজারে গিয়ে দেখলাম যে 10 টাকায় 3টে করে ওলকপি, আর ওলকপি তো এখনো খাওয়া হয়নি, প্রথমবার নিয়ে এলাম। তো এসে শুনছি বলছে এগুলো ভালো হয় না, দেশি না, এগুলো কোথায় হয়?
এইগুলো ধাপায় চাষ হচ্ছে প্রচুর পরিমাণে সার দিয়ে। দেখো না পচে উঠছে ওলকপি, ওরকম পচে উঠবে কেন?
আচ্ছা,
শুকিয়ে যাবে ঠিক আছে, কিন্তু পচে উঠবে?
এখন সার ছাড়া তুমি কিছু পাবে?
ওলকপি এই যে আমাদের গ্রামে যারা চাষবাস করে এখানে, ওইগুলো স্বাদ লাগবে খেতে।
ওইগুলো একটু ভালো।
আসবে আর 2-4 দিনের মধ্যেই মার্কেটে চলে আসবে।
যাই হোক, এখন এনেছি, এখন এটা কুচিয়ে ভাজা করে নিই।
কালকের গায়ে মাছ আছে, শোল মাছ, শোল মাছ দিয়ে আলুর ডাল হবে, আর ওলকপি শুধু ভাজা করবে তাই তো?
ওলকপি শুধু ভাজা হবে, আলু দেবো।
দেখো সেটা তুমি কি করবে।
আর বাজার থেকে এই যে এই শাকগুলো অনেক রকম নামে সবাই চেনে, মাটি পড়া বলে, কেউ বলে, আমরা তো চিংড়ি শাক বলি এগুলোকে।
আর এই শাক 3 বান্ডিল 20 টাকা নিল। দাম কমাতে বললাম তো কমালো না, বললো 10 টাকা বান্ডিল বিক্রি করেছি, লাস্টে আর 3 বান্ডিল 20 টাকা। শাকগুলো কিন্তু খেতে খুব ভালো লাগে, মিষ্টি লাগে শাকগুলো। এখন বাঁচতে হবে, সময় লাগবে।
এই শাকে প্রচুর উপকার, কেননা এই শাকে কোনো সার দেওয়া নয়।
হ্যাঁ
আর এই শাক পাওয়া মুশকিল আছে। তুমি একবার মাঠে গিয়ে আলু বাগান থেকে তুলেছিলে, মনে আছে?
হ্যাঁ, কাঁকড়া দিয়ে ভাজা করবো, ভালো লাগবে, ওই জন্য নিয়ে এলাম। এই দেখো ওলকপিটা কিন্তু পুরো কচি, দেখেছো?
ঠিক আছে, ওলকপি আমি খাবো না, ওলকপি আরও টাটকা দেখে তারপরে খাবো।
তুমি আজকে খাবে না?
না
তাহলে তো এতটা ভাজা করবো না, বেশি হয়ে যাবে। আগের দিন সে মূলো কুচিয়ে ভেজে আর আমি একা আর খেয়ে পাচ্ছি না।
না না, আমি খেয়েছিলাম তো, বলতে পারবো। আমি ওলকপি যদি দেখতে ভালো হতো খেতাম। ওলকপির গা দিয়ে পচে পচে বেরোচ্ছে, ওরকম হলে হয়? আর তিনটে ওলকপি তোমার 10 টাকা নিয়েছে, একটা ওলকপির দাম কোথায় 15-20 টাকা।
আমি তো সেটাই অবাক হয়ে গেলাম যে কি ব্যাপারটা বুঝতে পারলাম না। ঠিক আছে, এনে ফেলেছি যখন নষ্ট করবো না, খেয়েই ফেলবো।
আর তুমি আনলে আর কিছু বলাটাও আমার উচিত না। ঠিক আছে, তুমি খাও, তারপরে বুঝতে পারবে কি হচ্ছে না হচ্ছে। বাজার ঘাট অন্তত গুছিয়ে করতে হয়, দেখে শুনে। খাওয়ার জিনিস সব সময় ভালো জিনিস কিনতে হয়, দাম বেশি হোক অল্প নেব, ভালো জিনিস নেব।
আমি তো ওলকপি দেখলামই না বাজারে, একজনের কাছেই তো ছিল, কি দেখে শুনে নেবো বলো তো?
তুমি ওলকপি দেখোনি, আর আমি বাজারে একজন দেখলাম ভ্যান লোড করে সব এই কপি নিয়ে যাচ্ছে, তার মানে এই সারের মাল। আর টাটকা জিনিস হলে ওলকপি এখন নতুন সবজি, সবাই খাবে। আজকের যে বাজার তুমি করেছো তার থেকে সবথেকে সেরা বাজার হয়েছে শাকটা। শাকটা খুব মন দিয়ে খাবো।
শাকটা খুব ভালো হয়েছে না? বাঁচতে বাঁচতে কতক্ষণ।
আসলে বাজার করলে তুমি ভুল করলেও আমি কিছু বলতে পারি না, কেননা বললে তুমি তো রাগ করবে, তাহলে তো আর তুমি বাজার করবে না। আস্তে আস্তে ভুল হবে, তারপরে সঠিকভাবে বাজার করবে।
তুমি এরকম ভাবে বলছো, বললে রাগ করবো।
অ্যাকচুয়ালি বাজার করে করে তারপর মানুষ পোক্ত হয়। তুমি সবে মাত্র বাজার করছো, বাজারের অভিজ্ঞতা তোমার আর কতটা হবে।
আমি বাজার করতে জানি না। শাকগুলো একদম মাঠে থেকে তোলা শাক, আর বাছতে হবে, সময় লাগবে অনেকটা।
হ্যাঁ, এই শাক বাছতে একটু সময় লাগবে, শাক খেতেও মজা দেবে, বাছতে তো একটু সময় লাগবে, আর বেলাও হয়েছে অনেকটা।
এর সঙ্গে আবার পালং শাক
ঠিক আছে, তুমি তো সকালে আমাকে সয়াবিন আলুর তরকারি দিয়ে ভাত দিয়েছো, ওই ভাতটা খেয়ে অনেকটাই ছিল ভাত, আর খেয়ে এক জায়গায় বসে মাছ হাঁকানো তো পরে কষ্ট হয়ে যায়।
কষ্ট না।
ভাত খেয়ে যদি না চিল্লাতে হয় তাহলে একটা হয়, কিন্তু আমাদের তো চিল্লাতে হয় মাছ বিক্রি করে, দাম কমাচ্ছি কখনো, সেটা তো হাঁকে বলতে হবে না।
মাছের ব্যবসাটাই এরকম, কখনো ধরো সকালবেলা মাছ বিক্রি করছি 120 টাকা, এবার 10টা বেজে গেলে ওই মাছের দাম কিন্তু আবার 20 টাকা কমে যাবে, মানে 100 টাকায় বিক্রি করবো। 100 টাকায় যদি না বিক্রি হয় তখন কিন্তু আবার 80 টাকা ধরতে হবে। মাছ যেহেতু কাঁচা মাছ আমার বিক্রি করে আসতে হবে, আর আমরা তো বরফ করি না, আমরা এই বেলার মাছ এবেলায় বিক্রি করে দিয়ে আসি, যা হয় একবেলা।
আমরা সুন্দরবন যাওয়ার আগে মুন এখানে গান করেছিল, কালী পূজার অনুষ্ঠান হয়েছিল আমাদের পাড়ায়, তো সেই উপলক্ষে গান করেছিল অনুষ্ঠানে। তো সেটা আজকের পর্বে তুলে ধরবো মুনের গান।
মুনের ফার্স্ট টাইম স্টেজ পারফরমেন্স, মানে যতটা পেরেছে আপনারাই বলবেন কতটা পেরেছে ও, আমরা তো চেষ্টা করছি।
আর সব থেকে বড় কথা, ও প্রথম স্টেজ প্রোগ্রাম ওর জীবনে, সেই জন্য আরো বেশি করে আমাদের আগ্রহী হলো এটাকে তুলে ধরা আপনাদের সামনে। আপনারাই বলবেন কতটা কি পারলো, কমেন্ট করবেন।
ওর কতটা সাহস হলো এবং ও কতটা পারলো, এটাই যে একটা স্টেজে উঠে একটা মানে গান করা, বাড়িতে করে আর স্টেজে প্রথমবার, হ্যাঁ সেটাই সব।
ও যে মানে গান করার সময় ওর হারমোনিয়ামটা নিয়ে যায়নি, একটা অন্য ছেলের হারমোনিয়াম, সেও গান করেছে, তো একটু ডিস্টার্ব ছিল বলে ওই মাঝে মাঝে বেঁধে যাচ্ছিল, রিট বসে যাচ্ছিল আর ও থেমে যাচ্ছিল।
রূপা খিদে পেয়ে গেছে তো, কালকেকার শোল মাছ ফ্রিজ থেকে বার করে চাপিয়েছো?
মাছগুলো এদিকে ভেজে নিচ্ছি, আর শাক ভাজতে একটু দেরি হয়ে গেল, দুটো দুই ধারে চাপিয়ে দিলে এক্ষুনি হয়ে যাবে।
মনের মা শাকগুলো কেটে নিচ্ছে, আমি মাছগুলো উল্টে দিলাম, মাছগুলো এক পিঠ হয়ে গেছে। আর এদিকে আলু সেদ্ধ করা আছে, আলুর ডাল হবে টমেটো দিয়ে। এদিকে ফুলকপি, মানে ফুলকপি না সরি, ওলকপি সরু সরু করে কোচানো আছে, কাঁকড়াগুলো ছাড়িয়ে নিয়েছে।
আর
আর এদিকে শাকও কোচানো রেডি, মাছ ভাজা চলছে, আর এদিকে শাক ভাজানো চাপানো হচ্ছে।
শাক ভাজাটা চাপিয়ে দেবো, শাক ভাজাটা চাপিয়ে দেবো, কড়াই দিয়ে দেবো তেল, তেলের মধ্যে দিয়ে দেবো শুকনো লঙ্কা। আজকে শাক ভাজা দিয়েই খাওয়া হয়ে যাবে সবার।
হ্যাঁ, অসাধারণ শাকগুলো।
আর এখানে আছে গোটা রসুন আর একটা কুচিয়ে রাখা পেঁয়াজ দিয়ে দেব, কাঁকড়াগুলোও দিয়ে দেবো এই পর্যায়ে।
অল্প করে দাও, কাঁকড়া খেতে ঢুকে যাবে।
দিয়ে দেবো লবণ। লবণটা পরিমাণ মতো দিয়ে দিলাম, শাকে আর দেবো না। দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো। কাঁকড়াটা ভালোভাবে ভেজে নেব। একটু
সেটাই বলতে চাইছিলাম, কাঁকড়াটা ভেঙে দিলে বেটার হবে।
ভেঙে দিলে স্বাদটা বেশি ভালো আসবে, ঘিগুলো সব ছড়িয়ে যাবে। তো কাঁকড়াটা ভেজে নিয়েছি, এই পর্যায়ে শাকটা দিয়ে দেব। কাঁকড়া দিয়ে শাক ভাজা বেশ অনেক দিন পর খাওয়া হবে।
এদিকে মাছটাও রেডি হয়ে গেছে।
ঢেকে দেবো। এদিকে মাছ ভাজাটা কমপ্লিট হয়ে গেছে, নামিয়ে নেব। কোনো মাছ একটু লাল করে না ভাজলে ভালো লাগে না। আলুর ডালটা এদিকে চাপিয়ে দেব। দিয়ে দেবো শুকনো লঙ্কা, তেজপাতা, দিয়ে দেবো 5 ফোড়ন, আর এখানে কোচানো রসুন আর পেঁয়াজ দিয়ে দেবো। টমেটো কুচি, টমেটো বেশি দিইনি, একটা টমেটো অর্ধেকটা দিয়েছি। টমেটো এমনি আমরা খাই না, কমই খাই। এখানে একটা বাটি নিয়েছি, বাটির মধ্যে দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়ো পরিমাণ মতো, দিয়ে দেবো পরিমাণ মতো জিরে গুঁড়ো, এর জন্য অল্প লাল লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো পরিমাণ মতো, লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো, জল দিয়ে দেবো। মশলাটা বেশ ভালো করে মিশিয়ে নিয়েছি, দিয়ে দেবো কড়াইতে।
সেদ্ধ করে রাখা ছিল আলুগুলো আগে থেকে, তো একটু ভেঙে নেব। বেশি ভাঙবো না, আধা ভাঙা করে নেব, তাহলে ভালো লাগবে।
না একটু ভাঙো, একটু ভাঙো,
আর ভাঙলে ভালো লাগে না খেতে।
আলু একটু গলে গেলে আমার ভালো লাগে বেশি।
মশলা থেকে তেল ছেড়ে দিয়েছি, দিয়ে দেবো। এমনি চন্দ্রমুখী আলু না, এভাবে করলে এমনিই ভেঙে যাবে, গোল আটা হয়ে যাবে।
দারুণ একটা সেন্ট বেরোচ্ছে আলুর ডাল থেকে। আর শোল মাছ আমার খুব প্রিয় মাছ, শোল মাছ, কই মাছ, মাগুর মাছ, এইগুলো আমার খুব প্রিয় মাছ। পুঁটি মাছ, আর একটা মাছ আছে, ওটা কি মাছ নাম ভুলে যাচ্ছি, খোলসে মাছ, অনেকে বলে কাঠকই। এই মাছটা ঝাল করলে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো দিয়ে অসাধারণ একটা স্বাদ।
চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। ফের আলুর ডালটা খুব সুন্দর হবে।
আলুটা বেশি ঘেঁটে দাও,
আলুটা বেশ ভালো করে ভেজে নিয়েছি, এই পর্যায়ে জল দিয়ে দেবো। ভেজে রাখা মাছগুলো এই পর্যায়ে দিয়ে দেবো। এদিকে শাকটা খুলে দেখে নেব, একদম সেদ্ধ হয়ে গেছে, জল উঠে।
শাকটাও গালিয়ে ফেলো ভালো করে।
বিনা সারের শাক,
এই শাক দিয়ে ভাত খাওয়া হয়ে যাবে। কতটা শাক কমে একটুখানি হয়ে গেছে,
একটুখানিতেই খাওয়া হয়ে যাবে।
শাক দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। আর এদিকে আলুর ডাল, পিক সাইজ আলুর ডাল,
আলুর ডালটা আর ঝোল কমাবো না, নামিয়ে নেব।
একেবারে দুবেলার মতন হচ্ছে যা রান্না।
আর নামানোর আগে একটু মরিচের গুঁড়ো দিয়ে নামিয়ে নেব। তরকারিটা রেডি হয়ে গেছে, নামিয়ে নেব। ঝোল ঠিক আছে দেখো।
একদম একদম দারুণ ব্যাপার। ভেজে নাও, আমি চান করতে যাই।
হ্যাঁ, তোমার তো গরম জল করার কথা বলছিল।
হ্যাঁ, একদিকে গরম জল বসিয়ে দেবে, শাকটা লাগিয়ে নাও।
এই ভাত বেড়ে কমপ্লিট করে নিয়েছি। আর আজকে তিন পদে রান্না, ওলকপি ভাজা, আর এদিকে আছে আলুর ডাল শোল মাছ দিয়ে, আর কাঁকড়া দিয়ে শাক ভাজা।
মুনের মা খাওয়া শুরু করে দিয়েছে ওলকপি ভাজা দিয়ে। এবার আমি খেতে বসবো।
এটা একটু জোরে হচ্ছে না কেন? এটা জোরে হচ্ছে না কেন? হ্যাঁ, কোনটা? এটা? এখান দিয়ে হবে না। ধিতাং ধিতাং বলে এই মাদলে তাং তোলে, কার আনন্দ উছলে আকাশ ভরে দোছ। ধিতাং ধিতাং বলে এই মাদলে তাং তোলে, কার আনন্দ উছলে আকাশ ভরে দোছনায়। আয় ছুটে সকলে এই মাটির ধরা তলে, আজ হাসির কলরলে নতুন জীবন গড়ি। আয় আয় রে আয়, লগন বয়ে যায়, মেঘ গুড় গুড় করে চাঁদের সীমানায়, পারুল বন্ডাকে চম্পা ছুটে আয়, বর্গিরা সব হাঁকে কোমর বেঁধে আয়। আয় রে আয়, আয় রে আয়, আয় রে আয়, আয় রে আয়। ধিনাক নাতিন তিনা এই বাজারে প্রাণ বিনা, আজ সবার মিলন বিনা এমন জীবন বৃথা যায়। এদেশ তোমার আমার, এই আমরা ভূমি খামার, আর আমরা গড়ি স্বপন দিয়ে সোনার কামনায়। আয় রে আয়, লগন বয়ে যায়, মেঘ গুড় গুড় করে চাঁদের সীমানায়, পারুল বন্ডাকে চম্পা ছুটে আয়, বর্গিরা সব হাঁকে কোমর আয়, আয় রে আয়, আয় রে আয়, আয় রে আয়, আয় রে আয়। ধিতাং ধিতাং বলে এ মাদলে তাং তোলে, কার আনন্দ উছলে আকাশ ভরে জোছনা। আয় ছুটে সকলে মাটির ধার কলরলে নতুন জীবন গড়ি আয়, আয় রে আয়। লবণ বয়ে যায়, মেঘ গুড় গুড় করে চাঁদের সীমানায়, পারুল বন্ডাকে চম্পা ছুটে আয়, বর্গিরা সব হাঁকে কোমর বেঁধে আয়, আয় রে আয়, আয় রে আয়, আয় রে আয়, আয় রে আয়। তো হারমোনিয়ামটা ডিস্টার্ব হচ্ছে।